মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের জন্য লিখিত পরীক্ষার পরেই কিন্তু জিকজাক পরীক্ষা হবে। তবে জিকজাক পরীক্ষায় খুব সহজেই পাশ করবেন কিভাবে সেই তথ্য আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন খুব আগ্রহের সঙ্গে, তো আমিও একজন পরীক্ষার্থী ছিলাম মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের জন্য। তো যতটুকু আমি ধারণা পেয়েছি সেক্ষেত্রে আপনি কোনো রকমের দালাল ছাড়াই কিন্তু সুন্দরভাবে নিজের অভিজ্ঞতায় একটা ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। সেটার পরিস্থিতি আপনি কিভাবে বানাবেন সেটা হলো নিজের মাইন্ডকে সবসময় ফ্রেশ রাখবেন এবং সবসময় চেষ্টা করবেন যে জ্ঞানমূলক প্রশ্ন আসবে যেগুলো মোটরসাইকেলের জন্য এবং প্রাইভেট কারের জন্য কিন্তু একই সিস্টেমে আপনি পরীক্ষা দিতে পারবেন। তো এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে আপনাকে করতে হবে কিছু অনলাইনে বা ফেসবুকে আপনি পেয়ে থাকবেন যে মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের জন্য কিছু কিছু প্রশ্ন কিন্তু তারা আগে থেকে দিয়ে রাখে। এমন কোনো বাইক বিডি বা এমন অন্যান্য যে কোনো চ্যানেল থেকেই কিন্তু আপনারা পেয়ে থাকবেন, আমার যতটুকু ধারণা আমিও পেয়েছিলাম। তো প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে আপনাকে কিন্তু সম্পূর্ণ পড়তে হবে, আর ট্রাফিক সিগন্যাল যেগুলো সেগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে এবং ওগুলোকে মনে রাখতে হবে আসলে কোন সিগন্যালটি কেমন আর কোন লোগো দেওয়া আছে এবং কিভাবে ডানে বামে এবং রাস্তার ক্ষেত্রে যেগুলো চিহ্নিত করা হয় সেগুলো কিন্তু আপনাকে সম্পূর্ণভাবে জানতে হবে। তাহলে কিন্তু আপনার পরীক্ষা দিতে কোনো রকমের বাধাগ্রস্ত হবেন না। আর এটাই কিন্তু আপনার সর্বপ্রথম যে লিখিত পরীক্ষায় পাশ করার প্রথম টেকনিক। তবে আপনি যদি এটাকে ফলো করেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনি পাশ করবেন। আর প্র্যাকটিক্যাল জিগজ্যাগ যেটা আছে, গাড়িকে ব্যাকা করে যাওয়া হয় যেটাকে আমরা জিগজ্যাগ বলি, এবং ওইটা আপনাকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে সেখানে আপনাকে সর্বপ্রথম করতে হবে যেটা ছোট গাড়ি আছে, আপনার যদি বড় গাড়ি থাকে আর ওয়ান ফাইভ বা অন্যান্য যে সমস্ত বড় বড় গাড়ি আছে পালসার, এই সমস্ত গাড়ি নিয়ে কিন্তু আপনি ওই পরীক্ষাতে পাশ করতে পারবেন না। কেন? জিগজ্যাগ করার সময় কিন্তু অনেক সময় ভালোভাবে ব্যাক করতে হবে, যেটা সম্পূর্ণভাবে ইজিলি করা যায়। তো এজন্য বড় গাড়িতে কিন্তু সম্পূর্ণ হ্যান্ডেল সব দিকে ঘোরাতে পারবেন না। এবং ছোট গাড়ি যেমন আগেকার পুরোনো গাড়ি আছে ফিফটি, হ্যাঁ, এমনকি সেভেন্টি বা এইটটি, এই সমস্ত গাড়ি নিয়ে যদি আপনি যান তাহলে এক চান্সেই কিন্তু আপনি সুন্দরভাবে পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারবেন। তো প্রিয় ভাই, আমি নিজে কিন্তু গিয়েছিলাম সেভেন্টি একটা গাড়ি নিয়ে। আমি প্রথমত চেক করার পরে টেস্ট করলাম দুই তিনবার, তারপরে ইজি হয়ে গেল। আর তারপরে কিন্তু আমি জিগজ্যাগ পরীক্ষায় পাশ করেছি। এমনকি আমার মোবাইলে মেসেজও এসেছে যে আমি ওই পরীক্ষাতে পাশ করেছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে এতটুকু বলতে চাই, যারা নতুন ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই একটু প্র্যাকটিস করবেন কিভাবে জিগজ্যাগটা করা যায়। এবং আপনাকে সর্বপ্রথম আরেকটা কথা বলবো যে জিগজ্যাগের যে দূরত্ব থাকে, একটার পর একটা খুঁটি দেওয়া থাকে, ওটা কিন্তু চারটা থেকে পাঁচটা খুঁটি দেওয়া থাকবে, আর প্রতিটা খুঁটির দূরত্ব থাকবে এগারো ফিট। এগারো ফিট অন্তর অন্তর কিন্তু একটা করে খুঁটি দেওয়া হবে। তো আপনি চাইলে নিজের বাড়ির আঙিনায়ও কিন্তু এবং কি আপনার স্কুলের ফিল্ডে ইচ্ছা করে কিন্তু আপনি শেখার জন্য হলেও ওইটা পরীক্ষা করতে পারেন নিজে নিজে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই উত্তীর্ণ হবেন ইনশাআল্লাহ। তো এবার লক্ষ্য করুন, জিগজ্যাগ করার জন্য যে প্র্যাকটিস করছে পরীক্ষা দেওয়ার জন্য, এই ভাইয়ের কোনো অভিজ্ঞতা নাই কিভাবে পরীক্ষা দেওয়া লাগে। তো উনি যখন প্র্যাকটিস করছিল তখন কিন্তু উনি পারছিল না। দেখুন পিছনে একটা ফিফটি গাড়ি নিয়ে একটা ভাই জিগজ্যাগ করছে, উনি কিন্তু খুব সহজেই এই জিনিসটা করতে পারছে। তো ভিউয়ার্স, এই জন্য বলছিলাম যে বড় গাড়ি নিয়ে আপনারা প্র্যাকটিস করবেন না, সবসময় ছোট গাড়ি নিয়ে পারার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এক চান্সেই আপনারা পেরে যাবেন এই পরীক্ষাটি। দেখুন অনেকেই কিন্তু বড় বড় গাড়ি নিয়ে এসেছে, তারা কিন্তু একটাও পাশ করতে পারবে না এবং একটাও উত্তীর্ণ হতে পারবে না। তাই আপনারা এই ভুল কাজটি করবেন না, সবসময় ছোট গাড়ি নিয়ে আসার চেষ্টা করবেন। দেখুন এখানে আমরা পরীক্ষার্থী অনেকেই ছিলাম, তাই ভিডিওটি ধারণ করেছি আপনাদেরকে একটা তথ্য দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, যদি আপনাদের কোনো মামা খালু থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই পাশ করতে পারবেন, এটা সঠিক। তবে আপনার নিজের অভিজ্ঞতায় পাশ করার মজাই একটা আলাদা। দেখুন বড় গাড়ি নিয়ে কিন্তু কখনোই সম্ভব হচ্ছে না, তাই আপনারা সবাই ছোট গাড়ি নিয়ে প্র্যাকটিস করবেন, তাহলে পাশ করবেন।